এ ধরনের মাত্রাতিরিক্ত সীমা লঙ্ঘনের সাহস একটা অন্তর্বর্তীকালীন সরকার কোন ম্যান্ডেটে পায়? মানে ডক্টর ইউনূসের বোধহয় ধারণাও নাই, সম্ভবত সেভেনের পাঠ্য বইয়ে এই কথা লেখা আছে। আর এই বাংলাদেশে এখন প্রতি বছর সাত আট লাখ গ্র্যাজুয়েট, মানে স্নাতক পাশ করা শিক্ষিত লোক, শিক্ষিত ছেলে মেয়ে বেরিয়ে আসে বিশ্ববিদ্যালয় থেকে। মানে ডক্টর ইউনূসের স্বভাব তো সেই সত্তরের পর থেকেই ভিক্ষা করে করে টাকা আনা। তা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি নিজেও বলছেন যে তদন্ত করতে খুব দেরি হয়ে যাচ্ছে, কারণ অসংখ্য মানুষকে মামলার আসামি করা হয়েছে। তবে অসংখ্য মানুষকে মামলার আসামি করা নিয়ে তাদের কোনো আপত্তি আছে বলে মনে হচ্ছে না। এবং দেখুন, আপত্তি তো আপনি আমিও করিনি। মানে যখন শমী কায়সারকে ধরে নিয়ে যাওয়া হলো, তিনি নাকি গুলি চালিয়ে হত্যা করেছেন জুলাই আন্দোলনের অংশগ্রহণকারীদের, যখন ফারজানা রূপা, শাকিল আহমেদ, মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত কিংবা আসাদুজ্জামান নূর, মানে সঙ্গীত শিল্পী মমতাজ, মানে এরা আওয়ামীলীগের সমর্থক, কট্টর সমর্থক, এদের অনেকে যুদ্ধাপরাধের বিচারে আওয়াজ তুলেছিলেন। এসব তো আপনাদের মূল আপত্তি কিংবা আপনাদের ঘৃণার জায়গা, এবং আপনারা মনে করছেন এসব করে তারা ফ্যাসিবাদ টিকিয়ে রেখেছিলেন, কাজেই তাদের বিচার হওয়াই দরকার। একদিকে ডক্টর ইউনূস বলছেন আমরা কিচ্ছু বুঝি না, আমরা বলি টাকা দেন ভোট দিয়ে দিব, আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট টার্লামেন্টের কথা কোনোদিন শুনি নাই। অন্যদিকে দেখেন আপনি পত্রিকা ঘেটে হয়রান হয়ে যাবেন, সংস্কার প্রস্তাবগুলো মূলত কি, সেই আলাপ কোথাও খুঁজে। বাংলাদেশে ডক্টর ইউনূসের গড়া ঐকমত্য কমিশনে সংস্কার সংস্কার খেলার নামে একটা বড় অশ্বডিম্ব প্রসবের ঘটনা ঘটছে, মানে একটা ঘোড়ার ডিম প্রসবের আলোচনা চলছে মাসের পর মাস। আর ডক্টর ইউনূস দেশে দেশে গিয়ে গিয়ে এই প্রচার করে আসছেন যে তারা বিরাট সংস্কার আনছেন। দেখেন, বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের সমাজে, বাংলাদেশে যেভাবে চলছে তাতে আমরা কোন সংস্কার চেয়েছিলাম? নিশ্চয়ই আপনি আমিও যে পরিবর্তন চেয়েছিলাম তার একটা বড় পরিবর্তন ছিল বাংলাদেশে দুর্নীতি কমে আসবে, বাংলাদেশে জোর যার মুলুক তারের আচরণ কমে আসবে, বাংলাদেশে যার হাতে যত শক্তি, যার হাতে যত ক্ষমতা, সেই লুটপাট করবে, সেই আহ চুরিধারি করে বেড়াবে এবং সে যা বলবে তেমন ভাবেই বিচার বিভাগ চলবে, আদালত চলবে, আইন আদালত সব একই গোষ্ঠীর নিয়ন্ত্রণে থাকবে, কারওয়ান বাজার থেকে সর্বোচ্চ আদালত, সেসব থেকে আমরা মুক্তি চেয়েছিলাম। কিন্তু সেসবে কি মুক্তি ঘটেছে? ডক্টর ইউনূসের সরকার যে সংস্কার নিয়ে এসেছেন তাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সর্বোচ্চ আদালত থেকে একেবারে স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদ পর্যন্ত প্রত্যেকটি পদ পদায়ন হয়েছে মবের মাধ্যমে, তাদের ছাত্রদের সিদ্ধান্তে। আমরা দেখছি এই গুণধর ছাত্ররা ডক্টর ইউনূসের, তারা পাঠ্যপুস্তক বোর্ড থেকে কাগজ বাণিজ্য করে চারশো কোটি হাতিয়ে নিচ্ছে, তার উপদেষ্টা আসিফ মাহমুদের পিএস সারা বাংলাদেশ জুড়ে পদ পদায়ন করে শত শত কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। তারা যাচ্ছে নগদ ঠিক করতে গিয়ে সেখানে নিজেদের বউ সহ আত্মীয় স্বজনের চাকরি দিচ্ছে, আবার শত শত কোটি টাকা হাতিয়েও নিচ্ছে।
আমরা দেখলাম সারা বাংলাদেশ জুড়ে সকল সরকারি দফতরে ছাত্র সমন্বয়ক নামে একটা পদ সৃষ্টি করে মন্ত্রণালয় থেকে শুরু করে থানা পর্যন্ত একটা নতুন ঘুষ বাণিজ্যের জায়গা তৈরি হলো। এই তো নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশই তো ডক্টর ইউনুস গড়ছেন আর বড় বড় কথা সংস্কার সম্পর্কে বলে বেড়াচ্ছেন। তার সুযোগ দেওয়া হয়েছে এবং তারাই নির্ধারণ করে ফেলছেন বাংলাদেশের জনগণ কি সে মহান সংস্কার যার জন্য তীর্থের কাকের মতো এতদিন বসেছিল এবং আরো কতদিন যে বসে থাকতে হবে তার কোনো ঠিক নেই। এই সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনুস যখন যুক্তরাজ্য সফরে এলেন, চ্যাথাম হাউসে, ব্রিটেনের বিখ্যাত থিঙ্ক ট্যাঙ্ক, সেই চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী তাকে মুখের উপরে জিজ্ঞেস করলেন যে এই সংস্কারের দায়িত্ব আপনি নিতে গেলেন কেন? মানে সংস্কার তো করা উচিত নির্বাচনের মাধ্যমে, যে দল সংখ্যাগরিষ্ঠ হয়ে ক্ষমতায় আসবে এবং সংসদে যাদের প্রতিনিধিত্ব থাকবে তাদের সিদ্ধান্তে, তাদের বিবেচনায়, তাদের উপর ছেড়ে দিলেন না কেন? ডক্টর ইউনুস তখন কি উত্তর দিলেন? ডক্টর ইউনুস বললেন হেসে, আপনি যে কি বলেন, মানে বাংলাদেশের জনগণকে যদি বাইক্যামেরাল লেজিসলেচার মানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার মতো কঠিন কঠিন কথা বোঝাতে যায়, তারা বলবে আমাকে এসব বোঝাতে আসবেন না তো, আমাকে টাকা দিন আর বলে দিন কাকে ভোট দেবেন, যা যে টাকা দেবে আমি তাকে গিয়েই ভোট দেব। মানে আমার দেশের সরকার প্রধানের, যিনি এই সংস্কার করে বাংলাদেশকে ত্রাণ করতে নিজে এসেছেন আর বিদেশ থেকে আলী রিয়াজ, রজার রহমান নামক এক দল লোককে উড়িয়ে এনেছেন, তারা আমাদেরকে কত বড় ত্রাণ করতে এসেছেন ভাবুন। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের মতো কঠিন কথা আপনারা কোনোদিন শুনেছেন? আর কোন মানে মূল তো তিনটি রাজনৈতিক পক্ষ এই সংস্কার আলোচনার, বিএনপি, জামায়াতে ইসলামী আর ডক্টর ইউনুসের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দেখেন, একমাত্র বিএনপি ছাড়া আর কোন দলের আমরা আসলে জানি না যে তাদের রাজনৈতিক আদর্শ কি, তারা কি কি ধরনের সংস্কারের কথা ভাবছে। বিএনপি তো বেশ কয়েক বছর আগে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়ে সেগুলো নিয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপ করছিল, বাংলাদেশের বুদ্ধিজীবীদের সঙ্গে আলাপ করছিল, নিজেরা দলের মধ্যে সেসব আলাপ করছিল। আর এনসিপি, ডক্টর ইউনুসের দল, তারা যে ঠিক কোন আদর্শের বাংলাদেশ গড়তে চায়, মানে তারা ডানপন্থী দল না বামপন্থী দল, এটুকু আমরা এখনো জেনে উঠতে পারলাম না। এখন আমি ভাবলাম একটু খুঁজে বের করি বাইক্যামেরাল লেজিসলেচার, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের মতো আর কি কি যুগান্তকারী পদক্ষেপ আর সংস্কার বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে আসতে যাচ্ছে। তখন আমি দেখি যে সত্যি কত বড় ঘোড়ার ডিমের প্রস্তাব নিয়ে আমেরিকা থেকে উড়ে এসেছেন আলী রিয়াজ। যেসব প্রস্তাব নিয়ে আলাপ হচ্ছে তার একটা তো বললামই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। আরেকটি প্রস্তাব নিয়ে আলোচনা হচ্ছে, দেখেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ধারণাও কিন্তু তিনি যুক্তরাষ্ট্র থেকে উড়িয়ে এনেছেন। আরেকটা বিষয় নিয়ে ভীষণ আলোচনা চলছে, সেটা হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ইলেকটোরাল কলেজ গঠন হবে। যারা আমরা একটু মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন টির্বাচন ফলো করি তারা জানি এই ইলেকটোরাল কলেজ শব্দটিও আলী রিয়াজ নিয়ে এসেছেন মাথায় ভর্তি করে সেই আমেরিকা থেকে। তো এই ইলেকটোরাল কলেজের ধারণা হিসেবে তিনি কি দিয়েছেন, বাংলাদেশের স্থানীয় সরকারের যে প্রায় সত্তর হাজার প্রতিনিধি আছেন, তারা মিলে নাকি একটা ইলেকটোরাল কলেজ, মানে নির্বাচক মণ্ডলী হিসেবে বসবেন, নির্বাচক মণ্ডলী হিসেবে ভোট দিয়ে, ইলেকটোরাল কলেজ হিসেবে ভোট দিয়ে রাষ্ট্রপতি নির্বাচন করবেন। এখন এই প্রস্তাবে যেমন বিএনপি রাজি হয়নি, কিন্তু মানে ক্ষুব্ধ হয়েছি কেন? ক্ষুব্ধ হলাম, একদিকে ডক্টর ইউনুস বলছেন আমরা কিচ্ছু বুঝি না, আমরা বলি টাকা দেন ভোট দিয়ে দিব, আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট টার্লামেন্টের কথা কোনোদিন শুনি নাই। অন্যদিকে দেখেন আপনি পত্রিকা ঘেটে হয়রান হয়ে যাবেন, সংস্কার প্রস্তাবগুলো মূলত কি সেই আলাপ কোথাও খুঁজে পাবেন না। তার মানে এই যে বলা হচ্ছে জুলাই আগস্টের আন্দোলন ঘটিয়েছে ছাত্র জনতা, তার মানে ওই গুটি কয়েক এনসিপির নেতা ছাড়া ছাত্র জনতার প্রতিনিধিত্বকারী বলেও আমাদের কাউকে বা জনগণের কোনো অংশকে ডক্টর ইউনুসের সরকার মনে করে না। আপনি পত্রিকা ঘাটলে বুঝবেন যে খুব খেটে সাংবাদিকতা করে যে সংবাদ মাধ্যমগুলো, তারা খুঁজে খুঁজে খুঁচিয়ে খুঁচিয়ে নানা সময়ে কি নিয়ে আলোচনা হচ্ছে, সেটাতে কি প্রস্তাব আছে, এমন নানা বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে বের করে এমন ভাবে কয়েকটি ইস্যু তুলে আনতে পেরেছে আপনার আমার জন্য, যে আপনার নিজেকে মনে হবে একজন ক্ষুধার্ত কুকুর যে অপেক্ষা করছেন যে সরকার যদি সংস্কার প্রস্তাবের কয়েকটি হাড্ডি আপনার দিকে ছুড়ে দেয়, তাহলে সেই হাড্ডি কুড়িয়ে নিয়ে আপনি পরীক্ষা করে দেখবেন এটা খাওয়ার যোগ্য কিনা। মানে এ ধরনের অবহেলা, এ ধরনের অনাচার, এ ধরনের মাত্রাতিরিক্ত সীমা লঙ্ঘনের সাহস একটা অন্তর্বর্তীকালীন সরকার কোন ম্যান্ডেটে পায়? এই প্রশ্ন বাংলাদেশে আমরা কেউ কখনো করব না। তারপর দেখুন আরেকটি বিষয় নিয়ে আলাপ হয়েছে ঐকমত্য কমিশনের বৈঠকে, সাংবিধানিক কাউন্সিল গঠন, এনসিসি গঠন। তো এই সাংবিধানিক কাউন্সিলে বিএনপি নেতার বরাতে সংবাদ মাধ্যমে খবর দেখলাম যে রাষ্ট্রপতিকে প্রধান করে নয় সদস্যের একটা কমিটি হবে, সেখানে প্রধানমন্ত্রী থাকবে, উচ্চ কক্ষ নিম্ন কক্ষের স্পিকার থাকবে, কারণ যেহেতু ওই যে বাইক্যামেরাল লেজিসলেচার গঠিত হচ্ছে, বিরোধী দলীয় নেত্রী, প্রধান বিচারপতি, বিরোধী দল কর্তৃক ডেপুটি স্পিকারকে নিয়ে এই এনসিসি গঠিত হবে। এই এনসিসি কাকে কাকে নিয়োগ দেবে আমি তন্ন তন্ন করে খুঁজেও সেই বিষয়টি আসলে খুঁজে পেলাম না। তার মানে কেউ আমাকে জানাতে চায় না, আপনাকে জানাতে চায় না, জনগণের কোনো অংশকে জানাতে চায় না এই এত বড় বড় সিদ্ধান্তের ব্যাপারে। তো বিভিন্ন দলের আপত্তি থেকে যেটা বুঝলাম, এই সাংবিধানিক কাউন্সিলের পরে রাষ্ট্রপতিকে নিয়োগ দেবে, সশস্ত্র বাহিনীর প্রধানদের নিয়োগ দেবে, বিচারপতিদের নিয়োগ দেবে এবং মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশন সহ স্বাধীন কমিশনগুলোর সদস্যদের নিয়োগ দেবে। তো আপনি ভেবে দেখুন যে এই যে এই প্রেসক্রিপশনের বান্ডিল, এই দিস্তা কাগজ কোথা থেকে আলী রিয়াজ বা ডক্টর ইউনুস সরকার নিয়ে এলেন যে সেই দিস্তা দিস্তা কাগজ তারা স্প্রেডশিটে ফেলে হ্যাঁ না ভোটের জন্য আর এখন আলোচনা করে নিজেদের মধ্যে বাকবিতণ্ডা করে মাসের পর মাস ইউনুস সরকারকে মসনদে বসিয়ে রাখবার জন্য সময় নষ্ট করার এক মহা সুযোগ পেয়ে গেল ঐকমত্য কমিশন। এখন তারা বলছে জুলাই সনদ সেসব বিষয় নিয়েই হবে যেসব বিষয়ে আপাতত রাজনৈতিক দলগুলো একমত হবে এবং জুলাইয়েই তারা জুলাই সনদ ঘোষণা করে দেবে। এখন দেখুন, আমি যেটা দেখছিলাম দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, সেটাতেও জামায়াতে ইসলামী চায় আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন হোক। তার মানে যেই দল যত শতাংশ ভোট পায় সেই দলের সেই অনুযায়ী প্রতিনিধিত্ব থাকুক উচ্চকক্ষ নিম্নকক্ষে, কারণ তারা জানে সরাসরি ভোটে তাদের পক্ষে বড় ধরনের কোনো প্রভাব রাখা কোনো কক্ষে সম্ভব হবে না। বিএনপি তাতে রাজি নয়। বিএনপি সাংবিধানিক কাউন্সিলকে যেভাবে দেখতে চায় জামায়াতে ইসলামী, এনসিপি সেভাবে দেখে না। বিএনপি বিপক্ষে অবস্থান নিয়েছে, সংসদ নেতা, দলীয় নেতা এবং প্রধানমন্ত্রী হিসেবে একই ব্যক্তি থাকতে পারবে না এমন প্রস্তাবের। অন্যদিকে জামায়াত ইসলামী, এনসিপি তার পক্ষে মত দিচ্ছে। আরেকটা যে বিষয় নিয়ে আলোচনা চলেছে এবং সংবাদ মাধ্যমে খবরও বেরিয়ে এসেছে যে নারী সংরক্ষিত আসন নাকি একশোটি করা হবে এবং সেই একশোটি আসনে সরাসরি ভোট হবে কি হবে না এই নিয়ে তর্ক হয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি নিজেও বলছেন যে তদন্ত করতে খুব দেরি হয়ে যাচ্ছে, কারণ অসংখ্য মানুষকে মামলার আসামি করা হয়েছে। তবে অসংখ্য মানুষকে মামলার আসামি করা নিয়ে তাদের কোনো আপত্তি আছে বলে মনে হচ্ছে না। এবং দেখুন, আপত্তি তো আপনি আমিও করিনি। মানে যখন শমী কায়সারকে ধরে নিয়ে যাওয়া হলো, তিনি নাকি গুলি চালিয়ে হত্যা করেছেন জুলাই আন্দোলনের অংশগ্রহণকারীদের, যখন ফারজানা রূপা, শাকিল আহমেদ, মোজাম্মেল বাবু, শ্যামল দত্ত কিংবা আসাদুজ্জামান নূর, মানে সঙ্গীত শিল্পী মমতাজ, মানে এরা আওয়ামীলীগের সমর্থক, কট্টর সমর্থক, এদের অনেকে যুদ্ধাপরাধের বিচারে আওয়াজ তুলেছিলেন। এসব তো আপনাদের মূল আপত্তি কিংবা আপনাদের ঘৃণার জায়গা, এবং আপনারা মনে করছেন এসব করে তারা ফ্যাসিবাদ টিকিয়ে রেখেছিলেন, কাজেই তাদের বিচার হওয়াই।